বিয়ে করলেই যত সুখ আর শান্তি, এরকম কথা যেসব আপুরা মনে করেন শুধুমাত্র তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, প্রথমে দেখিয়ে দিয়েছিলাম হাঁসের ডিম, একেবারে গু লাগানো হাঁসের ডিম এক গাদা নিয়ে আসছিল, তিরিশটা হাঁসের ডিম। বিশ্বাস করেন দেখে পুরো আত্মা একদম আমার শুকায় গেছিলো, কারণ এরকম হাঁসের ডিম আমি দেখে একেবারেই অভ্যস্ত না। সেই হাঁসের ডিমটাকে আমার কয়েকবার পানি ক্লিন করার পরে কিন্তু ওই দৃশ্যটা ছিল। তারপরে আমি নেটের ব্যাগটা দিয়ে এরকম করে পরিষ্কার করলাম, তারপরে কিন্তু এখন আমি লিকুইড সাবান দিয়ে ঠিক করছি, মানে আবার ধুবো। তো আমার কিন্তু ঢাকা শহরে জন্ম, ঢাকা শহরে বড় হওয়া, তো আমার জীবনও কোনোদিন মুরগির খামারের সাথে বা মুরগি পালা, হাঁস মুরগি পালার মধ্যে আমার কোনো অভিজ্ঞতাই নাই। তো এইরকম ঘ্রাণ সুগন্ধওয়ালা ডিম যখন আমি পরিষ্কার করেছিলাম আমার সত্যি খুব কষ্ট হচ্ছিল। আর যেহেতু বিয়ে বললাম প্রথমে, বিয়ে মানে সকল সুখ। দেখেন ভাই, জীবনে কোনো দিন এরকম গুয়ালা ডিম পরিষ্কার করি নাই, কিন্তু বাচ্চার জন্য স্বামী নিয়ে আসছে, এখন তো আমাকে এটা পরিষ্কার করতে হবে। আমার স্বামী খুব শখ করে তার বাচ্চার জন্য খামার থেকে নিয়ে আসছে। যাই হোক, গেল সেই চ্যাপ্টার। তারপরে আমি অনেক বছর পরে আলু ভাজি করছিলাম, ওই সময়ের মধ্যে তো লেগে লেগে গেছে। এই হচ্ছে আমার কপাল।
বাবার সাথে কথা বলতেছো আর কি করতেছো দেখি, আর কি করো বলো, আর কি করো?
আমি আমি হইল ট্যাপ আর এটা ফুল।
ফোন আর ট্যাব একসাথে দেখতেছো, আর এই যে বাবার সাথে কথা বলতেছো?
হ্যাঁ
হ্যাঁ, দেখি বাবাকে দেখা যাচ্ছে,
হুম পাখিতে
বাবাকে দেখা যাচ্ছে, এই যে এই যে বাবাকে দেখা যাচ্ছে, বাবার সাথে দেখা।
হুম হুম পাশে আছে এখনো, এখন আছে
হুম, এখন আসছে।
নষ্ট চাবি চাষ।
আচ্ছা, তুমি বাবাকে কি বলতেছো শুনি একটু বলো।
এই তুমি আসো, তুমি আসবা কি সে আসো, তুমি আসবা। আমি এখনো অফিস যেতে পারবো না, আর তো গাড়ি নাই, গাড়ি কিনতে পারবো না, গাড়ি বড় অনেক বড় না, এই যে একটু বড় হয়েছে, তারপর এরকম ছোট হয়েছে, তেলাপোকা হয়েছে।
হোক, আমার বাচ্চার সাথে কথাগুলো কিন্তু আমি খুব রাশভাবে বলিনি কেন, কিন্তু কেন যেন এরকম শোনা গিয়েছিলো। আর সকালবেলায় মেয়েকে বেঁচে যাওয়া মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়েছিলাম। দুপুরে যেহেতু স্কুল শুরু হয়েছে কয়েকদিন ধরেই। তো আজকের ভিডিওটা আমার খুবই সামান্য ছিল, খুবই ছোট্ট একটা ভিডিও ছিল আপনাদের সাথে শুধু আমার কষ্টটা শেয়ার করার জন্য। যদিও আমার স্বামী কিন্তু ইচ্ছাকৃত এই কষ্টটা দেয় নাই, এটা তার অনিচ্ছাকৃত, সে মনে করেছে খামার থেকে এনেছি ডিমগুলো খুব ভালো থাকবে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।